সকল ভক্তবৃন্দের কাছে নৈহাটি বড়কালী পূজা সমিতি ট্রাস্টের পক্ষ থেকে আবেদন।
আস্তে আস্তে এগিয়ে চলুন দাদা, যেতে যেতে ছবি
গুড ইভিনিং ফ্রেন্ডস, আমরা এখন আছি হচ্ছে নৈহাটি স্টেশনে। এই নৈহাটির বড়মা খুব বিখ্যাত, আপনারা তো জানেন। সেই বড়মাকে দর্শন করতেই আজকে আমরা চলে এসেছি। বড়মাকে দর্শন করছি, কোথা দিয়ে ঢোকাচ্ছে এবং বড়মার এইবারের কেমন সাজসজ্জা সব কিছুই কিন্তু আপনাদের সাথে শেয়ার করব, আমাদের সাথে থাকুন। লোকাল যে কোনো ট্রেনে করে আপনারা কিন্তু নৈহাটি স্টেশনে চলে আসতে পারেন। নৈহাটি স্টেশন।
করে দিন। আপনারা আস্তে আস্তে এগিয়ে চলুন। বলুন জয় বড়মা, জয় বড়মা, বড়মা কি, বড়মা কি।
বড়কালী পক্ষ থেকে তারই হাতে বড় না।
বড়মার সামনে থেকে
দাঁড়িয়ে থেকে সৃষ্টি করবেন না।
সকল দর্শনার্থীদের বলা হচ্ছে আপনারা আস্তে আস্তে এগিয়ে আস্তে আস্তে এগিয়ে চলুন, অপরকে দেখার সুযোগ করে দিন।
আপনারা করার জন্য আপনাদের প্রত্যেকের সহযোগিতা আমাদের একান্ত
সামনে গিয়ে ভিড় করবেন না, আস্তে আস্তে এগিয়ে চলুন, আস্তে আস্তে এগিয়ে যাবেন।
দূষণ থেকে বাঁচতে সেই।
পারাপার করবেন না। মনে রাখবেন, বাড়িতে কেউ আপনার জন্য অপেক্ষা করছে। আপনি নিজে সুরক্ষিত থাকুন।
সকল দর্শনার্থীদের বলা হচ্ছে বড় মা সামনে থেকে বলা হচ্ছে আস্তে আস্তে এগিয়ে যান, আস্তে আস্তে এগিয়ে চলুন। বড় মার সামনে থেকে বলা হচ্ছে যেতে যেতে ছবি তুলুন।
আমাদের পৃথিবীতে
দর্শনার্থীদের বলা হচ্ছে আপনারা আস্তে আস্তে এগিয়ে চলুন, মায়ের সামনে থেকে যেতে যেতে ছবি তুলুন।
সেবক নেমে আসুক, এই শুভকামনায় নৈহাটি বড়মা পুজো সমিতি।